আসলে বাবার বাবা মার চলে যাওয়া এটা তো আসলে কোনো সন্তানের কাম্য না, আর কোনো এটার আসলে এই চলে যাওয়াটার অভাব কোনো কিছু দিয়েই পূরণ করা সম্ভব না। তো আমার বাবা এত বড় একজন ব্যক্তিত্ব, এত বড় একজন ব্যক্তিত্ব, এত বড় দেশের একজন রাষ্ট্রীয় সম্পদ এবং আমার এত গর্ব, বাংলাদেশের একজন গর্ব। তো ডেফিনেটলি এই হারানো বা এই এই মাইনাস আসলেই মানে অ্যাকসেপ্টেবল না, নিতে পারছি না আসলে বেসিক্যালি। হুম
উনি বীর মুক্তিযোদ্ধা ছিলেন, দেশের জন্য ওনার অবদান আছে অনেক।
জি
উনি কি ওনার প্রাপ্য সম্মান পেয়েছেন কিনা বা শেষ পর্যন্ত কি?
জি উনি বীর মুক্তিযোদ্ধা ছিলেন, উনি কমান্ডার ছিলেন, আর প্রফেশনগতভাবে উনি ডিসি ছিলেন, ডিস্ট্রিক্ট কন্ট্রোলার ফুডে ছিলেন। তো উনি উনার আজকে যে রাষ্ট্রীয় সম্মানটা দেয়া হলো, তাকে যে গার্ড অফ অনারটা দেয়া হলো, এটাই উনি প্রাপ্য ছিলেন। এবং আমি এই সম্মান যারা দিয়েছেন আমার বাবাকে, তাদের প্রতি সম্মান প্রদর্শন করছি এবং রাষ্ট্রের এই সম্মান ডেফিনেটলি আমাকে আরও বেশি, আমার বাবাকে যে সম্মানটা দেয়া হয়েছে সে সম্মানটা আমাকেও সম্মানিত করেছে, আমার পরিবারকে সম্মানিত করেছে এবং যারা করেছে, যারা দিল এই সম্মানটা, আমি রাষ্ট্রের প্রতি, রাষ্ট্রের সকলের প্রতি আমি কৃতজ্ঞতা জানাচ্ছি।